আসসালামু আলাইকুম। আমি Adv.Moshiur Munna আইন বিষয়ক আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আমরা যখন কোনো মামলা বা আমাদের কোনো অভিযোগ থানায় দায়ের করি, অথবা আমরা অভিযোগটা যখন বিজ্ঞ আদালতে দায়েরের পরে বিজ্ঞ আদালত অভিযোগটি তদন্তের জন্য বা মামলাটি তদন্তের জন্য কোনো তদন্তকারী সংস্থা অথবা থানায় সেটা প্রেরণ করে তদন্তের জন্য, তখন থানা যে তদন্তকারী কর্মকর্তার যেমন কিছু দায়িত্ব রয়েছে, আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে। আমাদের দায়িত্ব হলো তদন্তকারী কর্মকর্তাকে তদন্ত করে আমার যে অভিযোগটা সেটা যেন উনি তদন্ত করে সঠিকভাবে উপস্থাপন করতে পারে সেই জন্য সহায়তা করা, সহযোগিতা করা। তদন্তকারী কর্মকর্তার অনুরূপ দায়িত্ব হলো মামলাটি যথাযথভাবে তদন্ত করা, সঠিকভাবে তদন্ত করে তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করবে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যেই তদন্তকারী কর্মকর্তাকে তদন্তের জন্য দায়িত্ব দিয়েছেন, উনি যদি তদন্ত রিপোর্টটা আমাদের বিপক্ষে যায়, অর্থাৎ আমাদের কাছে যদি মনে হয় যে তদন্তটা উনি সঠিকভাবে তৈরি করে নাই অথবা সঠিকভাবে বিজ্ঞ আদালতে দাখিল করে নাই, তখন আমরা কোনো বিজ্ঞ আইনজীবীর সাথে সেটা পরামর্শ করব। বিজ্ঞ আইনজীবীর পরামর্শ ক্রমে আমরা আদালতের মামলা হলে যেমন আমরা সেটাকে নারাজি দিতে পারি, থানার কোনো মামলা দায়েরের পরেও যদি সেই তদন্ত প্রতিবেদন আমাদের বিপক্ষে আসে বা মামলার আমাদের কাছে মনে হয়ে থাকে যে তদন্তটা সঠিকভাবে তৈরি করা হয় নাই, তাহলে ওটারও আমরা নারাজি দিতে পারি। যখন বিজ্ঞ আদালতে নারাজি আবেদন দাখিল করা হবে, তখন বিজ্ঞ আদালত যে বাদী অথবা যে অভিযোগকারী তার বক্তব্য শুনবেন, ক্ষেত্র বিশেষ আইনজীবীর বক্তব্য শুনে ওনার কাছে যদি মনে হয়ে থাকে যে তদন্তকারী কর্মকর্তা মামলাটি সঠিকভাবে তদন্ত করে নাই, তাহলে বিজ্ঞ আদালত তখন অন্য একটি সংস্থা অথবা পুনঃতদন্তের জন্য বা অধিকতর তদন্তের জন্য সেটা নির্দেশ প্রদান করতে পারেন। অনুরূপভাবে আবারও যদি আমাদের যেই পুনঃ তদন্তের পরেও যদি ওই তদন্তকারী কর্মকর্তাও যদি মামলাটি সঠিকভাবে তদন্ত না করে বিজ্ঞ আদালতে রিপোর্ট দাখিল করে, সেটা আমরা সাধারণত আইনের ভাষা বলা হয়ে থাকে ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত প্রতিবেদন। চূড়ান্ত প্রতিবেদনে আইও অথবা তদন্তকারী কর্মকর্তা সাধারণত যে অভিযুক্ত ব্যক্তি অথবা বিবাদী বা আসামিদের বিরুদ্ধে যে অভিযোগটা সেটা সঠিকভাবে প্রমাণিত না হয় তাদের অব্যাহতি প্রার্থনা করেন। আর আমরা নারাজির মাধ্যমে আমরা বিজ্ঞ আদালতকে বুঝাতে হবে যে মামলাটা সঠিকভাবে তদন্ত করা হয় নাই, সঠিকভাবে তদন্ত করলে মামলাটার প্রকৃত অবস্থা অথবা তদন্ত ফলাফল, বাদীর যে অভিযোগ সেটা সত্যতা পাওয়া যেত। সেই জন্য আমরা সাধারণত নারাজি আবেদন দিয়ে থাকি। এভাবে নারাজি আবেদন একাধিকবারও যদি আমরা নারাজি আবেদন আমরা বিজ্ঞ আদালতে দিয়ে থাকি এবং বিজ্ঞ আদালতে যদি মনে করে থাকে যে হ্যাঁ, নারাজিটা মামলাটা সঠিকভাবে তদন্ত করা দরকার, বিজ্ঞ আদালত অনুরূপভাবে যুক্তিসঙ্গত কারণ থাকলে উনি আবারও সেটা তদন্তের জন্য সেটা প্রেরণ করবেন। ইভেন এমনকি আমরা যখন একাধিক তদন্ত সংস্থা থেকে তদন্তের পরেও যদি মামলাটি আমাদের পক্ষে অথবা আমরা যে আমাদের অভিযোগটা সেটা তদন্তকারী কর্মকর্তা কোনো কিছু বা কোনোভাবে প্রভাবিত হয়ে বা সঠিকভাবে মামলাটি তদন্ত না করে থাকে, তাহলে আমরা বিজ্ঞ আদালতে পরবর্তীতে জুডিশিয়াল ইনকোয়ারি অথবা বিচারিক তদন্তের জন্য আবেদন করতে পারি। সব মিলিয়ে যখন তদন্ত রিপোর্টটা বিজ্ঞ আদালতে আমাদের কাছে সন্তোষজনক মনে হবে অথবা আদালত সেটা গ্রহণ করবে, বা আদালত গ্রহণ করার পরে তদন্ত রিপোর্ট যদি আমাদের পক্ষে এসে অথবা আমাদের অভিযোগটা আমরা বিজ্ঞ আদালতে প্রমাণ করতে পারবো বলে আমাদের কাছে মনে হয়ে থাকে, পরবর্তী বিজ্ঞ আদালত এই মামলাটিকে বিচারের জন্য এখতিয়ার সম্পন্ন কোনো আদালতে সেটা প্রেরণ করবেন। ইভেন এর মাঝে আরেকটি কথা উল্লেখ্য যে যদি থানায় কোনো মামলা আমরা দায়ের করে থাকি, তখন থানার যে তদন্তকারী কর্মকর্তা, ওনার দায়িত্ব হলো আসামিদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করা। উনি যদি আসামিদেরকে গ্রেপ্তার করার চেষ্টা না করেন অথবা উনি চেষ্টা করে যদি তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করে, তখন উনি অনুরূপভাবে আসামিদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর জন্য বিজ্ঞ আদালতে আবেদন করবে। সেটা যদি তদন্ত রিপোর্টটা অথবা বাদীর অভিযোগের সত্যতা পেয়ে থাকে সেটা। আর যদি থানা বিজ্ঞ আদালতে কোনো মামলা দায়েরের প্রেক্ষিতে তদন্ত রিপোর্ট বিজ্ঞ আদালতে দাখিল করা হয়, তাহলে সাধারণত বিজ্ঞ আদালত উনি প্রতিবেদন দেওয়ার পরে বিজ্ঞ আদালত তখন মামলাটাকে আমল নিয়ে ক্ষেত্র বিশেষ গ্রেপ্তারি পরোয়ানা অথবা আসামি বা অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে উনি পরোয়ানা ইস্যু করবেন। আর যদি এই অবস্থায় এখানে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতের নির্দেশক্রমে যদি এটা এফআইআর হিসাবে গণ্য করে এটাকে তদন্তের জন্য নির্দেশ না দিয়ে তদন্ত ফলাফল যদি তদন্তকারী কর্মকর্তার কাছ থেকে তদন্ত ফলাফল পাঠানোর জন্য নির্দেশ প্রদান করে থাকে, তাহলে এই ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা আসামিকে গ্রেপ্তার করতে পারবেন না। যখন পূর্ণ তদন্ত হয়ে আমরা মনে করব যে হ্যাঁ, বা বিজ্ঞ আদালতের কাছে সন্তোষজনক মনে হবে যে মামলাটি বিচারের জন্য যে উপযুক্ত উপাদান রয়েছে, তখন বিজ্ঞ আদালত যে কোনো এখতিয়ার সম্পন্ন আদালতে মামলাটি বিচারের জন্য প্রেরণ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য সময় হয়তো অন্য কোনো আলোচনা আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আইন জানবেন, আইন মানবেন, অন্যকে আইন মানতে উদ্বুদ্ধ করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।